উনিশশো সাতচল্লিশ সালে ভারত উপমহাদেশ বিভক্ত হয়েছিল, কিন্তু এক রক্তাক্ত সংঘর্ষের বীজ বপন হয়েছিল যা চলছে দশকের পর দশক ধরে। ভারত পাকিস্তান যুদ্ধ এটি এমন এক যুদ্ধ যা দেশ, অঞ্চল এবং আদর্শের লড়াই। তবে কি কারণে শুরু হয়েছিল এই যুদ্ধ এবং তা কিভাবে গড়েছে আজকের পৃথিবীকে? ব্রিটিশ সাম্রাজ্য যখন ভারত উপমহাদেশ ছেড়ে চলে যায়, তখন এক বিভক্ত উপমহাদেশকে রেখে যায় তারা। সৃষ্টি হয় দুটি পৃথক রাষ্ট্র, ভারত ও পাকিস্তান।
Pakistan claims the transfer of British power as Mister Jinnah, Governor General of the new Dominion, arrives at the Constituent Assembly in Karachi.
ভারতের অধিকাংশ মানুষ ছিল হিন্দু ধর্মের অনুসারী এবং পাকিস্তানের অধিকাংশ মানুষ ছিল মুসলিম ধর্মের অনুসারী। দুই দেশের প্রধান ধর্ম ভিন্ন হওয়ায় ধর্মীয় বিভাজন হয়ে ওঠে এমন এক সংঘর্ষের ভিত্তি যা যুদ্ধ, সীমান্ত সংঘর্ষ এবং ক্ষমতার জন্য লড়াই পরিণত হয়। ভারত পাকিস্তান বিভক্ত হওয়ার পর থেকেই কাশ্মীরের নিয়ন্ত্রণ ছিল একটি বড় সমস্যা। তখন কাশ্মীরের শাসক ছিল রাজা হরি সিং। পাকিস্তান দাবি করে কাশ্মীর তাদের অংশ হওয়া উচিত, কারণ কাশ্মীরের জনসংখ্যার বেশিরভাগই ছিল মুসলিম। কাশ্মীরে মুসলিম সংখ্যাগরিষ্ঠতা থাকা সত্ত্বেও রাজা হরি সিং ভারতীয় ইউনিয়নের সাথে যুক্ত হওয়ার সিদ্ধান্ত নেন। এরপর থেকে ভারত এবং পাকিস্তান কাশ্মীরের উপর একাধিক যুদ্ধ করেছে। যুদ্ধের শুরুটা হয় উনিশশো সাতচল্লিশ সালের বাইশে অক্টোবর কাশ্মীরের নিয়ন্ত্রণ নিয়ে। দুই দেশের সেনাবাহিনী ব্যাপকভাবে এই যুদ্ধে জড়িয়ে পড়ে। তারপর জাতিসংঘের মধ্যস্থতায় যুদ্ধ শেষ হয়। উনিশশো আটচল্লিশ সালের পহেলা জানুয়ারি যুদ্ধবিরতি চুক্তি স্বাক্ষরিত হয়। কাশ্মীরের অধিকাংশ অংশ ভারতের অধীনে চলে যায়, তবে পাকিস্তানও কিছু অংশ অধিকার করে নেয়। কিন্তু কাশ্মীরের পরিস্থিতি উনিশশো পঁয়ষট্টি সালে আবারও উত্তপ্ত হয়ে ওঠে। ভারত পাকিস্তান আবারও সংঘর্ষে লিপ্ত হয় এই এক কাশ্মীরকে নিয়ে। ট্যাঙ্ক চলছিল, আকাশে রণরত ছিল বিমান। এটি ছিল দুই দেশের জন্য একটি টানটান উত্তেজনাপূর্ণ যুদ্ধ, যেখানে প্রতিটি মুহূর্ত ছিল জীবন মৃত্যুর লড়াই। পাকিস্তান কাশ্মীরের নিয়ন্ত্রণে এসে ভারতকে চ্যালেঞ্জ করতে চায়। এটি ছিল পাকিস্তানের জন্য একটি বড় পদক্ষেপ, যেখানে তারা কাশ্মীরের অবরুদ্ধ অংশের দিকে আক্রমণ করার চেষ্টা করছিল। উনিশশো পঁয়ষট্টি সালের ভারত পাকিস্তান যুদ্ধের ক্ষয়ক্ষতি এবং এর পরিমাণ ছিল ব্যাপক এবং এই যুদ্ধের প্রভাব দুই দেশের উপরই দীর্ঘস্থায়ী ছিল।
যুদ্ধের ফলে বহু মানবিক, সামরিক, অর্থনৈতিক এবং রাজনৈতিক ক্ষতি হয়েছিল। যুদ্ধের সময় দুই পক্ষের অনেক সৈন্য এবং সাধারণ মানুষ নিহত ও আহত হয়। আনুমানিক ভারতীয় বাহিনীর এক হাজার জনেরও বেশি সেনা হারায় এবং পাকিস্তানও প্রায় সমান সংখ্যক সেনা হারায়। জাতিসংঘের মধ্যস্থতায় আন্তর্জাতিক চাপের মধ্যে উনিশশো পঁয়ষট্টি সালের তেইশ সেপ্টেম্বর ভারত এবং পাকিস্তান শান্তি চুক্তি স্বাক্ষর করে। চুক্তির মধ্যে যুদ্ধবিরতির শর্ত ছিল এবং উভয় দেশই তাদের দখলকৃত অঞ্চল পুনরুদ্ধার করার প্রতিশ্রুতি দেয়। কিন্তু আজও ভারত পাকিস্তান সীমান্তের অবস্থান পরিবর্তিত হয়নি। যুদ্ধের স্মৃতি, সীমান্তের উত্তেজনা, এসব কিছু এখনও রয়ে গেছে। দুই দেশ পরমাণু শক্তিধর রাষ্ট্র হিসেবে একে অপরকে হুমকির চোখে দেখে। ভারত পাকিস্তান সংঘর্ষ শুধুমাত্র সীমান্তের লড়াই নয়, এটি জাতি, অস্তিত্ব এবং শান্তির জন্য এক অবিরাম সংগ্রাম। ভবিষ্যতে কি অপেক্ষা করছে এই দুই দেশের জন্য? শান্তির পথে কি একটি নতুন অধ্যায় শুরু হবে, নাকি এই যুদ্ধের ছায়া চিরকাল থেকে যাবে? কমেন্ট বক্সে আপনার মতামত জানাতে ভুলবেন না।